D J B M Music Center, Sub Wednesday.
Hi friend, চলে এসেছি দাঁড়িয়াপুরে মঞ্জুশ্রী গোডাউনে। মঞ্জুশ্রী নাম তো সবাই কম বেশি জানেন। অনেক দিনের পর যোগাযোগ করে দাদার সঙ্গে যদি মানে দেখা করতে পেরেছি। দাদা, তোমাকে সবাই তো শিবকদা বলে জানে, তো তোমার মানে ভালো নামটা?
নমস্কার, আমি মঞ্জু সাউন্ডের ওনার। আমার ভালো নাম সবাই হয়তো জানে না, সেটা আমার ভালো নাম হচ্ছে দিলীপ কুমার মাইতি, বাড়ি দাঁড়িয়াপুর, পোস্ট দাঁড়িয়াপুর।
আচ্ছা আচ্ছা, দাঁড়িয়াপুরের সেট আপ। মঞ্জুশ্রী আমাদের হচ্ছে মানে মেদিনীপুরের ঐতিহ্য। আর ছোটোবেলা থেকে দেখে এসেছি মঞ্জুশ্রী সাউন্ড খুব মানে জনপ্রিয়, এখানকার সবাই জানেন, এখনও অবধি আছে। এখন দাদা বর্তমান সেটা কি কি আছে?
বর্তমান সেটা মানে আমাদের এখন তিনখানা সেট আছে, একটা ফোর ফোর সেট আছে, একটা টু থ্রি সেট আছে, একটা টু টু সেট আছে।
আচ্ছা আচ্ছা, সব রকম আছে, ছোট বড়
মোটামুটি ছোটো বড়ো সমস্ত ভাড়া করা যায়।
সমস্ত প্রোগ্রামে দেওয়া হয়। আর কম্পিটিশানের বর্তমান একটাই? আচ্ছা, কম্পিটিশান বর্তমান একটাই, যত সময় বি ক্যাবিনেটে তো।
না, বি ক্যাবিনেট আমার ছিল, এখন বি ক্যাবিনেট চেঞ্জ করে দিয়েছে।
আচ্ছা
এখন সন্তু ক্যাবিনেট বলে একটা আমাদের নতুন লোক বানিয়েছে,
আচ্ছা, সন্তু ক্যাবিনেট। আচ্ছা, যেটা আমরা দেখেছিলাম অযোধ্যাপুরে কালী বিসর্জনে, কালীমাতা বিসর্জন দেখেছিলাম, ওখানে রেজাল্টটা খুব ভালো ছিল। ওটা ওটা কোন ক্যাবিনেট ছিল?
ওটা সন্তু ক্যাবিনেট।
আচ্ছা, যত সম্ভব বেসগুলো রং ছিল না, অনেকে দেখেছেন, একদম নতুন মাল ছিল।
আর
আমি ভিডিওর মধ্যে সব কিছু দিয়ে দেবো। আর দাদা, এই ব্যবসা ক বছর? আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি
ব্যবসা আমাদের প্রায় তেত্রিশ বছর।
তেত্রিশ বছর ব্যবসা। মানে এখানকার মধ্যে যখন আপনি ব্যবসা শুরু করেন তখন কটা সেট ছিল আমাদের এখানকার?
আমাদের এখানকে তখন ওই দু তিনটা সেট আপ ছিল। এই সামাশ্রী তো ছিল না, বন্ধ, মাঝখানে বন্ধ হয়েছিল।
আচ্ছা
সামাশ্রী আমাদের থেকে আগে পুরানো, তারপরে আমি করি, মাঝখানে সামাশ্রী বন্ধ করে দিয়েছিল, আবার করেছে। তার আগে ছিল মামনি সাউন্ড আমার এলাকায়, তাহলে কোনো সেট আপই ছিল না, এখন তো অনেক সেট আপ হয়েছে।
আচ্ছা, আমি জানি মঞ্জুশ্রী একটা জিনিস খুব ভালো লাগে, সবাই জানে। আমার অনেক বন্ধু বান্ধব আছে যারা ডায়মন্ড, কুলপি, তারপরে পশ্চিম মেদিনীপুরে যারা আমার ভিডিও দেখেন বা আমার বন্ধু বান্ধব আছেন, অনেকে বলেন যে মঞ্জুশ্রী মানে গানের চয়েস খুব ভালো, যে সবাইকে নাচাতে পারে, এটুকুনি আমাকে অনেকে বলেছে, আপনারা জানেন। সেই জিনিসটার ব্যাপারে একটু শিবকদা একটু বলো, তোমার কালেকশনটা কীরকম কী হয়, যে সবাইকে নাচানোর কালেকশনটা?
কালেকশনের দায়িত্বটা কিন্তু আমার নয়, আমাদের যে স্টাফগুলো থাকে, বিশেষ করে নিতুদা, চাঁদুদা, ওরা বেশিরভাগ বড় সেট আপ যায় এবং বড় সেট আপই বাজায়।
হ্যাঁ,
ওরা নিজেরা নিজেদের কালেকশন ওরা করে, জানে যে কোন মেলায় কোরকম কীরকম গান বাজালে পাবলিক চুজ করবে, সেটা তাদের উপরে নির্ভর করে।
আচ্ছা আচ্ছা। রিসেন্টলি আমাকে ডায়মন্ড থেকে একজন ফোন করেছিল, ওর নাম অনিমেষ বলে একজন ছেলে আছে, বন্ধু আছে। তো আমাকে রিকোয়েস্ট করেছিল যে মঞ্জুশ্রী গোডাউনে ভিডিও করার জন্য। তো আমি অনেক যোগাযোগ করে, আমি একটা বাইরে কাজ করি কলকাতায়, তো সেই সূত্রে আজকে সময় বার করে একটা ভিডিও করছি। তো আমাকে বলেছিল যে এই গানের চাষের ব্যাপারটা, যে মঞ্জুশ্রী নাচা কি করে সবাইকে এত, সেই একটা রহস্য দাদার মুখে শুনলেন যে স্টাফ যে নিতুদা যে আছে, ওর মানে যেখানে যেরকম চলে সেরকমভাবে নাচাতে পারে। এটা চাঁদাও আছে, আমি সবার সঙ্গে একটু আলাপ পরিচয় করে দেবো।
নিতুদা কেন চাঁদুদাও করে।
এখন কাজে সব ব্যস্ত আছে, এখন বর্তমান একটু আওয়াজ হচ্ছে বাইরে, যত সময় ক্যাবিনেটে কাজ হচ্ছে, আমি সব ভিডিওর মধ্যে সব দিয়ে দেবো। আর দাদা এখন এই মুহূর্তে কোনো ভাড়া টাড়া কিছু আছে?
এই মুহূর্তে মানে ভাড়া মানে পরশু দিন ভাড়া আছে।
আচ্ছা
আমি শুনেছি যে দিয়া কমিটি আমাকে বলেছে যে কমিটিতে যাবে, সেখানে দুটো সেটা হওয়ার কথা আছে, মঞ্জুশ্রী বনাম প্রিন্স।
আচ্ছা আচ্ছা,
তো এখন কতটা সত্যি হবে কিনা বলতে পারছি।
এটা কোন জায়গায় এটা?
শনিবার এই বাঁকিপুট, আমাদের বাঁকিপুট রাস্তা মাঝখানে কাছাকাছি বসে পাই
আচ্ছা, আমাদের কাছাকাছি তাহলে একটা, মানে বসে বাজবে না রানিং হবে? বসে বাজবে। তাহলে মঞ্জুশ্রী আর প্রিন্সের একটা বাঁকিপুটে আমাদের এখানে কাছাকাছি এলাকা আমাদের, এখানে একটা বসে বাজবে, দুটো মুখোমুখি নাকি মুখোমুখি আছে, যত সম্ভব শনিবার।
মুখোমুখি মানসিক কালী পূজা উপলক্ষে।
আচ্ছা, মানসিক কালী পুজো উপলক্ষে সবাই আসবেন আর দেখে যাবেন। আর সেরকম বেশি কিছু বলবো না, আমি গোডাউনের ভিডিওটা পুরো দিয়ে দেবো, সবাই দেখে নেবেন। আর দাদার নাম্বারটা আমি ডিসক্রিপশন দিয়ে দেবো।
রিসেন্টলি রিসেন্টলি এই তোমার ডায়মন্ড হারবার থেকে চৈত্র মাসের পনেরো তারিখ ওখানে কালী পুজো হয়, শ্মশান কালী না কি পুজো হয় জানি না, মোটামুটি ওইখানে কন্ট্যাক্ট হচ্ছে, যত সম্ভব ওইখানে যেতে হবে ডায়মন্ড থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডায়মন্ড থেকে। আর যত সম্ভব দাদার শরীর একটু খারাপ, আমি বলছিল যে দাদার শরীরটা খুব খারাপ এখন, তাই তো?
হুম,
দাদার তো শরীরটা একটু খারাপ আছে, তার মধ্যেও দাদাকে পেয়েছি। অসংখ্য ধন্যবাদ দাদা তোমাকে আমার সঙ্গে আমার ফেসবুক পেজে থাকার জন্য। আর বেশি কিছু বলবো না।
ঠিক।
এখান থেকে যত সম্ভব অ্যাম্পলিফায়ারের কালেকশানগুলো আছে। এখানে আউজা, তারপর আউজা থেকে শুরু করে সি টোয়েন্টি থেকে শুরু করে এখানে এবিএক্সও আছে। যত সম্ভব এবিএক্স দাদা বেসগুলো বাজায়, আর সি এ টোয়েন্টি দিয়ে মনে হয় যত সম্ভব মিটগুলো বাজায়। আর টিউটার যেন আউজা আছে, এইসব কালেকশান। এখানে আছে মিটগুলো, মিটগুলো যত সম্ভব এটা বি ক্যাবিনেটের, বি ক্যাবিনেটে এটা স্পিকারগুলো লাগানো আছে। অডিও টোনের বারোশো আছে আর কিউ ওয়ানের বারোশো মিক্স করে লাগানো আছে। আর এখানে আছে নতুন বেসগুলো, যেটা সন্তু ক্যাবিনেটে বললো, যেটা আর রিসেন্টলি রং করা হয়েছে। আর এখানে চোঙের কালেকশান। আর এদিকে আছে কালারফুল যত র্যাক, হাইস যেটা বলে সব।
এখানে আছে ওই বি ক্যাবিনেটের মিটগুলো, এখানে মিটগুলো কাজ চলছে বর্তমান। আর এখানে দুটো মিট টেস্টিং হচ্ছিল, তার একটা ভিডিও দিয়েছিলাম ফার্স্ট যেটা, ওটাই ওটাই সেটিং। আর এই হচ্ছে ফুল মিট। এখানে মিটের কাজটা হচ্ছে। এই হচ্ছে সেই সন্তুদা, আর এটা হচ্ছে গোডাউন।